মন আমার কেমন কেমন করে ও বধুরে,
মন আমার কেমন কেমন করে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে,
হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
ও সোহাগ সাঁত বদনি ধনি নাচো তো দেখি।
এক দেশের গান অন্য দেশে নকল হওয়াটা কিন্তু একটা কমন বিষয়। ঠিক সেরকমভাবেই বাংলাদেশেরও এমন কিছু গান রয়েছে যেগুলো বাংলাদেশেরই অন্য অভিনেতা অভিনেত্রীরা রিমেক করেছে।
অনেক সাধনার পরে আমি
পেলাম তোমার মন।
নাম্বার এক, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে।
টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
গানটি দু হাজার সালে সর্বপ্রথম মুক্তি পেয়েছিল।
আর ভাই
পরবর্তীতে আরিফিন শুভ এবং মাহিয়া মাহি অভিনীত ঢাকা অ্যাটাক মুভিটার মাধ্যমে দু হাজার সতেরো সালে আবারও গানটি মুক্তি পায়।
আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে।
নাম্বার দুই, মন আমার কেমন কেমন করে ও বধুরে।
মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে।
গানটি অনেক বছর আগে দরিয়ায় তুফান আইলো শিরোনামের একটি অ্যালবামের জন্য মুক্তি পেয়েছিল। এই গানটিও মাহিয়া মাহি অভিনীত তুই শুধু আমার মুভিটার মাধ্যমে দু হাজার আঠারো সালে আবার মুক্তি পায়।
মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে।
নাম্বার তিন, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
পেলাম তোমার মন।
গানটিতে অভিনয় করেছিল রিয়াজ এবং শাবনূর। ভালোবাসি তোমাকে সিনেমাটির মাধ্যমে গানটি সর্বপ্রথম মুক্তি পেয়েছিল। পরবর্তীতে দু হাজার আঠারো সালের নিয়তি ছবিতে আরিফিন শুভ এই গানটি হুবহু নকল করে।
ভালোবাসি তোমাকে।
নাম্বার চার, রসিক আমার মন বান্ধিয়া।
বাইরে তালা লাগাইছে।
গানটি সর্বপ্রথম একটা মিউজিক ভিডিওর মাধ্যমে দু হাজার বারো কি তেরো সালের দিকে মুক্তি দেওয়া হয়েছিল। পরবর্তীতে এই গানটি শাকিব খান এবং নুসরাত ফারিয়া অভিনীত সিনেমা শাহেন সাথে দু হাজার বিশ সালে হুবহু রিমেক করা হয়।
রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
নাম্বার পাঁচ, তোমার আমার বিয়ের কথা।
তোমার আমার বিয়ের কথা রাখবো না গোপন।
গানটিতে অভিনয় করেছিল শাবনূর এবং রিয়াজ। গানটি শ্বশুরবাড়ি জিন্দাবাদ ছবিটির মাধ্যমে সর্বপ্রথম মুক্তি পায়। এই গানটি পরবর্তীতে অপু বিশ্বাস এবং বাপ্পি অভিনীত শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু ছবিটির মাধ্যমে তোমার আমার বিয়ে বলো কে আর ঠেকায় গানটির শিরোনামে নকল করা হয়েছিল।
তোমার আমার বিয়ে বলো কে আর ঠেকায়, শ্বশুর মশাই একশো এক।
নাম্বার ছয়, সোহাগ চাঁদ বদনি ধ্বনি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
বহুল আলোচিত এই গানটি অনেক বছর আগেই মুক্তি পেয়েছিল। মূলত এটি ছিল একটি লোকসঙ্গীত। এই গানটিকে নকল করে মাহিয়া মাহি এবং অঙ্কুশ।
মন পীড়িত কইরা টাক ডুমা ডুম যাহি ডুগডুগি সোহাগ চাঁদ
রোমিও জুলিয়েট মুভির মাধ্যমে গানটি পরবর্তীতে আবারও মুক্তি পেয়েছিল।
বদনি ধ্বনি নাচো তো দেখি, পাল্লা নাচো তো দেখি।
তো বন্ধুরা, আপনাদের কাছে গানগুলোর অরিজিনাল ভার্সন বেশি ভালো লেগেছে নাকি রিমেক ভার্সন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।